হাতে গোনা আর কয়েকটা দিন, তারপরেই সরস্বতী পুজো। এখন মৃৎশিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। জোর কদমে প্রতিমা তৈরি শুরু হয়েছে সুন্দরবন এলাকার কুমোরপাড়াতেও। এই মহকুমার বিভিন্ন এলাকায় হাজারের ওপর পুজো হয়, তাই এই পাড়ার ব্যস্ততা এখন তুঙ্গে। সকল শিল্পীর মতোই ব্যস্ত সময় কাটাচ্ছেন হিঙ্গলগঞ্জের প্রতিমা শিল্পী দেবলা দেবী। সকল শিল্পীর মতোই ব্যস্ত সময় কাটাচ্ছেন হিঙ্গলগঞ্জের প্রতিমা শিল্পী দেবলা দেবী। বিয়ের আগে প্রতিমা তৈরি করতে না পারলেও স্বামীর কাছ থেকে শিখে তিনি এখন সংসারের আয়ের মূল চালিকা শক্তি। শুধু প্রতিমা করাই নয়, সংসারের বাকি সমস্ত কাজ সামলানোর পাশাপাশি কৃষিকাজও করেন তিনি। স্বামীর আয় সংসারে তেমন সচ্ছলতা আসেনি, তাই স্বামীর পাশাপাশি এভাবেই ধরেছেন সংসারের হাল। শুধু এই প্রতিমাই নয়, সারা বছর ধরেই নানান দেবদেবীর মূর্তি গড়েন তিনি। এভাবেই দেবলা দেবীর হাতে তৈরি হচ্ছে বাগদেবী। এই মূর্তির সামনে দাঁড়িয়েই পড়াশোনার উন্নতি প্রার্থনা করবে হাজার হাজার ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানটি ছিল শিশু উৎসব, কিন্তু সেই উৎসব তার গণ্ডি অতিক্রম করে এগিয়ে গেল অনেকটাই। আর এগিয়ে যাবে নাই বা কেন? পথ চলা শুরু করে প্রায় 7টি দশক পেরিয়ে এলো নবমিতালি সব পেয়েছির আসর। গত 3 দিন ধরে এই উৎসব হয়ে গেল উত্তর Kolkata র দেশবন্ধু পার্কে।
মানুষ গড়ার প্রথম পাঠ, শিশুর চাই খেলার মাঠ। কিন্তু আমরা সবসময় এগুলো বলি।
যে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়, তা শেষ হয় এক অভিনব মিলন মেলায়। সংস্থার পথ চলার গোড়াতে যারা ছিলেন শিশু, দীর্ঘ 70 বছর পরে সমাজের নানান ক্ষেত্রে প্রতিষ্ঠিত, কেউ অবসরপ্রাপ্ত প্রৌঢ়দের এক মিলন ক্ষেত্র হয়ে উঠল এই উৎসব প্রাঙ্গণ। পাশাপাশি এখনকার শিশু কিশোররা বিভিন্ন ড্রিল, ব্যায়াম, লোকনৃত্য, ব্রতচারী ও লাঠি খেলা প্রদর্শন করে। সংস্থার প্রাণপুরুষ প্রয়াত সনৎ ভট্টাচার্যের 92তম জন্মদিন উপলক্ষে 28 জন বিশিষ্ট ব্যক্তিকে সম্মান জানানো হয়। 3 দিনের এই উৎসব দেখতে ভিড় করেন প্রচুর দর্শক। হাওড়ার সামতাবেড়ের বাড়িতে দীর্ঘ 12 বছর কাটিয়েছিলেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানে থাকাকালীন বেশ কিছু উপন্যাস তিনি রচনা করেন। এই বিষয়টিকে স্মরণ করতে গত 52 বছর ধরে এখানে আয়োজন করা হচ্ছে শরৎ মেলা।
এদিন এই মেলার উদ্বোধন করেন মন্ত্রী পুলক রায়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। কথাশিল্পীর বাড়ির পাশে লাইব্রেরি তৈরি করা ও শরৎ গবেষকদের নানান সুবিধা দেওয়ার কথা ঘোষণা করেন আয়োজকরা। সাহিত্যিকের বাড়িতে তার আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা জানালেন অতিথিরা। ছৌ নাচ ও রণপার মাধ্যমে শুরু হয় এই ঐতিহ্যশালী মেলার। কয়েকদিন ধরে জমজমাট এই মেলায় ভিড় করেন জেলার বহু মানুষ। মেলা কমিটির পক্ষ থেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি আবক্ষ মূর্তির উন্মোচন করা হয়। স্কুলের প্রাক্তনদের সংস্থা অ্যাসপেক্স দীর্ঘ ৩০ বছর ধরে প্রাক্তনদের নিয়ে তারা আয়োজন করে চলেছেন এক মিলন উৎসবের। কলকাতার অন্যতম নামী স্কুল সাউথ পয়েন্ট স্কুলের ৭০ বছর পূর্তি উপলক্ষে বাৎসরিক এক পুনর্মিলনের আয়োজন করা হয় এদিন।
The vivacious, the glamorous, the lady who teaches how
প্রাক্তনীদের এই সংস্থা শহরের এক নামী ক্লাবে আয়োজন করেন এক বিনোদনের অনুষ্ঠান। একদিকে যেমন ছিল দেদার আড্ডা, মজা, খাওয়া দাওয়া, অপরদিকে ছিল নাচ গান ও ফ্যাশন শোর আয়োজন, যাতে অংশগ্রহণ করেন স্কুলের প্রাক্তন পড়ুয়ারা।
You just need that one special person who makes you feel that beautiful and special. And she is the one.
Aspects এভাবেই পুরনো দিনের স্মৃতি জীবন্ত করে তুলল, তেমনই জানালো মানুষ ও সমাজের পাশে দাঁড়ানোর নানা কর্মকাণ্ডের কথা। এভাবেই এদিনের সন্ধ্যাটা রঙিন করে তুললেন প্রায় ১,০০০ প্রাক্তন ছাত্র ও তাদের পরিবার।